আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আসলে মানুষ দূর দূরান্ত থেকে কাঠ কেনার জন্য এই জায়গায় আসতে চাচ্ছে, তা আমি সবাইকে দেখাতে চাচ্ছি। তা আপনার নাম্বারটা দিলে একটু খুশি হতাম, যারা বড় ধরনের কাঠ কেনে তারা যোগাযোগ করতো।
01771।
01771।
227510।
227510। এনে আরও ব্যাপারী আছে। ভাই, আসসালামু আলাইকুম। ঠিক আছে, আমার ভাইরা হিসাব কিতাব করতেছে, সামনে আরও ব্যাপারী আছে, তাদের সাথে একটু কথা বলবো। এই কাঠপট্টিতে আমাদের আরও প্রধান যারা যারা আছে তারা, এই যে আমাদের স্কুলের স্যার আছে, তারপরে স্যার আসসালামু আলাইকুম, ভালো আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কাঠপট্টি নিয়ে একটু কিছু বললে খুশি হতাম।
আমি কি বলবো কও?
এখানে কাঠ, ভালো কাঠ কি ধরনের তা আছে একটু তাই।
এখানে কাঠ আছে, সেগুন কাঠ আছে, গামারি কাঠ আছে, আর মেহগনি কাঠ আছে, ভালো ভালো মেহগনি কাঠ আছে, লিচু কাঠ আছে, হ্যাঁ। আরো অনেক প্রকারের কাঠ আছে, খুব ভালো মানের কাঠ।
ঠিক আছে স্যার, তাহলে ভালো থাকেন। এখানে আরও যারা আছে, এইখানে কোনো খারাপ মানে খারাপ মনের লোক নেই, সবাই ভালো। এই যে একজন, একজন, একজন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ, এও আমাদের একজন সুন্দর ব্যাপারী। আপনি গাছ কেনেন এমনি ঘুরে ঘুরে কেনেন? যদি কেউ গাছ বিক্রি করতে চায়, আপনার ফোন নম্বর আছে?
আছে।
দেন, বলেন।
01921।
01921।
731।
7
3 1।
111।
হ্যাঁ, 111। আবার 37।
37।
ওকে।
ওকে, যারা গাছ কিনতে চান, বেচতে চান, অবশ্যই এই জায়গায় আসবেন। এখানে সুন্দর সুন্দর গাছ পাওয়া যায়। আর আর একজন আছে, তার সাথে একটু কথা বলে শেষ করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই জায়গার এই কাঠের সম্পর্কে আপনি একটু কিছু বলেন।
কাঠ সম্পর্কে এই জায়গা অত্র এলাকার ভিতর সব থেকে বড় মার্কেট এবং এই জায়গা সব প্রকারের কাঠ পাওয়া যায়।
ঠিক আছে।
যার যখন দরকার হয় এসে নিয়ে যাবে সাশ্রয় মূল্যে, কোনো দুই নম্বরই নেই, কোনো চুরি পারি কি কোনো কিচ্ছু নেই, একদম ন্যায্য মূল্যে ন্যায্য মাপে কাঠ ক্রয় এবং বিক্রয় করা হয়।
ঠিক আছে, ভালো।
এবং যত্ন সহকারে যদি কেউ চিরাই করে নিয়ে যেতে চায়, যত্ন সহকারে চিরাই করে দেওয়া হয়।
ঠিক আছে, এখানে কাঠ কাটানোরও মিল আছে?
হ্যাঁ, মিল আছে।
ঠিক আছে।
হ্যাঁ, তো সবার প্রতি অনুরোধ, আপনারা সবাই চলে আসবেন এই জায়গা, সাশ্রয় মূল্যে সব ধরনের কাঠ আপনারা এই জায়গা থেকে ক্রয় করতে পারবেন।
ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, বুঝছেন?
আলহামদুলিল্লাহ।
যে জায়গার থেকে কাঠ কিনবেন সে জায়গা কিন্তু কাঠ কাটে ফাড়ানোরও ব্যবস্থা, চিরানোর ব্যবস্থা আছে। এই একটা মেশিন আছে, এই একটা মেশিনও আছে। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।